জামাত ইসলামের আমির আব্দুত তাওয়াব সহ অন্যান্য উপস্থিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক এবং আজকের এই প্রজেক্টের মধ্য দিয়ে যে যারা এই প্রকল্পটিকে বাস্তবায়নের জন্য অংশগ্রহণ করেছেন করছেন উপস্থিত সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমি মুসলমান, আমার প্রথম শিক্ষা ইকরা বিসমি রাব্বিকা, তুমি পড়ো তোমার প্রভুর নামে। অর্থাৎ আমার শিক্ষায় আমাকে শিক্ষা দিয়েছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি সর্বপ্রথম বলেছেন শিক্ষা। এই শিক্ষার জন্য আজকের এই প্রকল্পটা সেই শিক্ষাকে নিয়ে কাজ করছে। আমাদের দেশে সত্যিকার অর্থে আমরা যদি পরিবারের দিকে তাকাই, একান্নবর্তী পরিবারে যে শিক্ষা আমরা পাই, সহনশীলতা, সহানুভূতি, সহানুভূতি, একের প্রতি আরেকজনের সহযোগিতা এবং ন্যায় নিষ্ঠা অনুসারে সকলের সাথে সহযোগিতা করা, শিক্ষাটা সেই শিক্ষাই দেয় যে শিক্ষা আলোকিত করে মানুষকে, হৃদয়কে উন্নত করে। সেই শিক্ষাটা ধর্মীয়ভাবেই কেবলমাত্র বেশিরভাগ করা সম্ভব বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। যে কোনো ধর্মেরই মূল মন্ত্র হচ্ছে মানুষকে ভালোবাসো, তুমি নিজেকে ভালোবাসো এবং সমাজ রাষ্ট্রকে তুমি সেই ভালো অংশটা দাও।